মূল অক্ষর নয় তবে যেভাবেই হোক, অতিরিক্ত আলিফের পরে হামজা হোক। মূল অক্ষর নয় তবে যেভাবেই হোক, অতিরিক্ত আলিফের পরে হামজা হোক। আরবি ভাষায় মূল অক্ষর ছাড়া অতিরিক্ত আলিফ হয়, ইসমু ফাইলে অতিরিক্ত আলিফ আসে, এটা ইসমু ফাইল। আবার জুমার ক্ষেত্রে অতিরিক্ত আলিফ আসে, মাসদারের ওজনগুলোতে অতিরিক্ত আলিফ আসে। ইফ আলুন, যে লাম কালেমার আগে আলিফ আছে, যেমন ইফ ইফা উন, এই যে অতিরিক্ত আলিফ বাবের কারণে, তো ইফতি আলুন, এইরকমভাবে যেভাবেই হোক ওই আলিফটা যদি অতিরিক্ত হয়, মূল অক্ষর না হয়, মূল অক্ষর হলে তো হামজা হবে বা হরফে ইল্লত হবে, তাই না বাবা? মাহমুজ বা মতাল হবে। তো এখন আমি কি বলছি, একটা কথাতে অনেকগুলো নিয়ম পাবেন, অনেক তালিলের নিয়ম আছে। এই এই কবিতাটা আমি বানিয়েছি এবং এটার সাথে আমরা দেখব ফিল এসিম, এসিমে যত প্রকারের হামজা আসে এসিমের মধ্যে মূল অক্ষর ছাড়া সবগুলো মূলত এই কারণে আছে। জুমাতে আসে, মা যত প্রকার মাজদার আছে মাজদারগুলোতে আসে, ইসমু ফাইলে আসে, কি ওয়াও এবং ইয়া, মোতাহারক যুক্ত ওয়াও আর ইয়াটা, মোতাহারক যুক্ত ওয়াও আর ইয়াটা কার পরে হবে? ফাতার পরে আলিফ হবে, ঠিক আছে। তার পূর্বাক্ষরে যদি সাকিন থাকে তাহলে এই হরকত তো দিতে হয়, কিন্তু এই এই যে আলিফের উপরে সাকিন, এটা মূল আলিফ যদি না হয়, মূল অক্ষর নয়, এইরকম আলিফের পরে যদি ওয়াও আর ইয়া হয় তাহলে সেই ওয়াও আর ইয়া কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। এটার তালিলের কায়দাগুলো ইলমুসিগা, তারপরে পাঞ্জেগান যে তৃতীয় স্থানে চতুর্থ স্থানে গেলে ইত্যাদি নিয়মে আমরা পরে দেখব, কিন্তু আমরা অল্প কথায় সবগুলো খেতে চাই বা বুঝতে চাই। সেটা কি বাবারা? আলিফ সাকিন, তার মানে অতিরিক্ত আলিফ। এরপরে যদি ওয়াও আর ইয়া হয় কি হয়ে যাবে সেটা? কেন হামজা হবে একটু পরে আমি বুঝিয়ে দিচ্ছি। তো আমরা শিখছিলাম মাজদারের তালিল, তাহলে আমরা জানি মাজিদ ফিতে, হ্যাঁ, তবে মাজদারে তো ছাড়া যায় না। আবার আমরা কি শিখেছি বাবা বলেন? বাবে হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বাবে ইফতিআলের ফা কালেমাতে ওয়াও ইয়া হামজা আসতেই কি হয়ে যাবে বাবা? ওটা তাকে তা করে, মানে ওই আলিফ হামজা ওয়াও আর ইয়াকে তা করে তার মধ্যে ইদগাম করে দিয়েছি গতকালকে। আজকে আমরা মাসদারও দেখবো, এসিমও দেখবো। কি দেখবো সেটা? যদি ওয়াও আর ইয়া হয় তা আমরা জানি তার মানে কি বাবা, এটা মুতাল, তাই না? মুতালে আইন হতে পারে, মুতালে লাম হতে পারে, তাই না বাবা? এই মুতালটা যদি কার পরে হয়? আলিফের পরে, আর এই আলিফটা হতে হবে অতিরিক্ত, তাহলে অবশ্যই অবশ্যই সেই ওয়াও আর ইয়াটা আমরা হামজা করে দিব। আব্বা জানেরা আমার দিকে একবার তাকান তো বাবা, আলিফের সাথে হামজার কি সম্পর্ক বলেন তো বাবা, কে বলতে পারবেন? কেন এই ওয়াও আর ইয়াটা কেন হামজা হবে? মোতালকে তো আমরা হরফে ইল্লতকে তো হরফে ইল্লত দিয়াই বদল করেছি, কিন্তু এখন আমরা এই আলিফের জন্য হামজা দিব কেন? কে বলতে পারবে? কেউ কি বলতে পারবে? আসলে এই তালিলের জন্ম কেন হয়েছে? উচ্চারণের সুবিধার জন্য। তো হামজা আর আলিফের উচ্চারণ একই না বাবা? আলিফটা সর্বদাই সাকিন থাকে, আর যখনই আলিফের উপরে জবর জের পেশ হবে তখন সেটা, এই দুটার উচ্চারণ একই না? তাহলে উচ্চারণগত এই দুটার কি আছে বাবা? মিল আছে। আমরা এখন দেখব কবিতা মুখস্থ করে তারপরে প্রমাণ করব। বলেন, মূল অক্ষর নয় তবে যেভাবেই হোক, মূল অক্ষর নয়, মূল অক্ষর নয় তবে যেভাবেই হোক, মূল অক্ষর নয় তবে যেভাবেই হোক, অতিরিক্ত আলিফের পরে হামজা হোক, কারণ হামজা দিলেই মূলত আমাদের উচ্চারণটা সুবিধা হবে। কিভাবে দেখেন, ফা ইজুন মূলত ছিল ফা ভি ফা ভি জুন, ফা ই লুন, ফা ভি জুন, ফা ই লুন। তাহলে ফা ইলুন ইসমু ফাইল না? এই ইসমু ফাইলের এই ফাটা মূল অক্ষর, এই ওয়াওটা মূল অক্ষর আর জ্যাটা মূল অক্ষর। তাহলে এই আলিফটা কি জন্য নিয়ে এসেছেন বাবা? ইসমু ফাইলের আলিফ। এটা তো মূল অক্ষরের আলিফ না, তাহলে মূল অক্ষরের পরে যদি ওয়াও ইয়া হয় তাহলে সেটা কি হবে? হামজা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এই এই যে ওয়াওটা নিচে দিয়েছিলাম, তাহলে এই ওয়াওকে আমরা এখন কি করে দিলাম? হামজা করে দিলাম। তাহলে কি হলো? ফা ইজুন। কি হয়েছে? আলিফের পরে হয়নি বাবা, আলিফের পরে হয়নি, আলিফের পরে হয়েছে। আর আলিফ আর হামজার উচ্চারণটা সহজ হয় এই জন্য। তাহলে ফা ইজুন। আরও একটা তালিল এবং কায়দা আছে, কিন্তু আমরা এই কথা দিয়ে সবগুলো ধরব। তাহলে ক ইলুন কি ছিল মূলত? ক ভি লুন। কার পরে হয়েছে বাবা ওয়াওটা? এই ওয়াওটা কার পরে হয়েছে? অতিরিক্ত, অতিরিক্ত আলিফের পরে। এই অতিরিক্ত কেন বললাম বাবা? এই আলিফটা কি মূল অক্ষর? কা ইনুন, কাউনুন ছিল, তাহলে কা ভি নুন ছিল, তাহলে এই এই ওয়াওটা কার পরে হয়েছে বাবা? আর অতিরিক্ত আলিফের পরে হলে আমরা কি করে দিতে পারি? হামজা করে দিতে পারি। দিয়ে দিলাম। খ খাউফুন, এখানেও ওয়াইয়ের নিচে জের, তাহলে এখানেও অতিরিক্ত আলিফের পরে কি হয়েছে? ওয়াইয়ের নিচে জের। তাহলে খ ইফুন, তা ইবুন, তাউবুন, এখানেও ওয়াইয়ের নিচে জের। এখানে কি লিখেছি? আ ইশুন, তাহলে আইশুন, আইশুন, আইন শিন, আইন ইয়া শিন, তাহলে এখানে ইয়া এর নিচে জের, আ ই শুন, তাহলে এই যে ওয়াও আর ইয়া অতিরিক্ত আলিফের পরে কি হবে বাবা? হামজা হবে। আচ্ছা, আমরা এবারে মাসদারে দেখি। আব্বা জানেরা দেখেন, আফুবুন, এই যে আজকে বেজোর রাত্রি না, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। তাহলে আফুবুন মূল অক্ষর হচ্ছে ওয়াও, আইন ফা ওয়াও। তো এটা যদি আমি ইফতি আলে নিয়ে যাই, কি কোথায় নিয়ে যায়? আফা ইয়া আফু, এটা হচ্ছে মজারদে। ইফতি আলে নিয়ে গেলে ইফ আলুন, তাহলে ই ফা বুন, ই ফা বুন, ওয়াও হয়েছে না বাবা? এই ওয়াওটা কার পরে হলো? এই আলিফটা কিসের? এটা মাসদার বাবে ইফালের, মানে অতিরিক্ত আলিফ, মূল অক্ষরের আলিফ নয়। তাহলে এখন কি হবে বাবা? ওয়াওটাকে আমরা কি করে দিব? ইফাউন, ইরজাউন, ইবকাউন। এটা আমার অভিধানেও আছে এবং তালিলে দেখেন, ইতাউ, ইতাউ, আতা ইউতি, ইফাউ, ইগরাউ, ইরজাউ, ইখলাফু, ইলগাউ, ইলকাউ, ইবকাউ, ইনসাউ, ইশতিকাউ, ইশতিহাউ, ইনতিহাউ, ইবতিলাউ, এরকম অসংখ্য উদাহরণ আমি এগুলো লিখেছি, আপনাদেরকে দিব ইনশাল্লাহ শীট করে। বারাকাল্লাহু ফিকুম।